ভালোবাসা রক্ষা এবার প্রতিজ্ঞা নিল পার্বতী। হ্যাঁ বন্ধুরা, নতুন প্রমোতে দেখতে পাওয়া যায় পার্বতীর বাবা আজ গ্রামের সকলের সামনে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বলে, সোম যদি রানী আর প্রতাপের বিয়ে অস্বীকার করে তাহলে সোম ও পার্বতীর বিয়েটাও ভেঙে দিতে হবে। একথা শুনে গ্রামের মানুষজন সবাই একসাথে সোমের বিপক্ষে গিয়ে চিৎকার দিয়ে বলতে থাকে, ঠিক কথাই তো, একেবারে ঠিক কথা। তা দেখে রেগে যায় সোম। সোম পার্বতীর বাবাকে বলে, আমি আর প্রতাপ এক নই, আর রানী কোথাও যাবে না। এভাবেই চলতে থাকে দুজনের তর্ক। তখন রানী সেই সভায় দাঁড়িয়ে মনে মনে ভীষণ ঘাবড়ে যায় আর বলতে থাকে, না, এই বিয়েটা না মেনে নিলে কারোর পক্ষে ভালো হবে না। এরপরই দেখা যায় সোম রানীর হাত ধরে টানতে টানতে রানীকে সকলের সামনে দিয়ে ঘরে নিয়ে চলে যেতে গেলে অমনি রানী সোমের থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয় আর সোমকে বলে, আমি রায়বাড়ি যাবই। একথা শুনে সোমের ভীষণ রাগ হয়। সোম আঙুল দেখিয়ে রানীকে বলে, আজ থেকে তাহলে তুই আমার কাছে মৃত। একথা শুনে পার্বতী চমকে ওঠে আর সোমকে বলে, এরকম বলতে নেই সোম, কখনো কখনো সত্যিটাকে মেনে নিতে হয় সোম। তখন সোম রেগে গিয়ে পার্বতীকে বলে, তুমিও স্বার্থপরের মতো তোমার দাদার দলে নাম লেখালে পার্বতী, কাউকে ক্ষমা করবো না আমি। এই বলেই সোম রেগে মেগে একাই চলে যায় সেই সভা থেকে। সোমকে রেগে চলে যেতে দেখে ভীষণই খুশি হয়ে হাসতে থাকে পার্বতীর বাবা আর প্রতাপ মিলে। পার্বতী বুঝতেও পারে না তাদের চালাকি। তবে সোমের ওপর অভিমান করে পার্বতী মনে মনে প্রতিজ্ঞা নেয় আর বলতে থাকে, স্বার্থপর না হওয়ার প্রমাণ এবার দেব আমি। তবে কি এভাবেই চলতে থাকবে? দুজনের ভুল বোঝাবুঝি কিভাবে মিটবে? আগামী দিনে নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।